নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমেই বলি, এই ব্লগটা হচ্ছে শিবরাত্রি পুজোর দিনের ব্লগ। তো বেশ কয়েকদিন আমি ব্লগ পোস্ট করিনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, সে কারণে আর ভিডিও আপলোড করতে পারিনি। তো বন্ধুরা, এই পুজোটা একটা বিশেষ পুজো, শিবরাত্রি পুজো আমরা প্রত্যেকেই করে থাকি। আবার কেউ ঘরেও আমরা পুজো করি, আবার অনেকে মন্দিরে গিয়েও পুজো করি। তো আমি কিন্তু আজ হচ্ছে মন্দিরে গিয়েই পুজোটা করব। তো এটা কোনো ব্যাপার না, মন্দিরে করো আর ঘরে করো, ঠাকুর সব জায়গায় আছে, ভক্তি করে পুজো করলেই হলো। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে কিছুটা তো কাজ করেছি, তারপর এই যে চলে এসেছি। এই যে দেখলেন বেডরুমে পুরো বিছানাটা খুব ভালো করে ক্লিন করলাম, ডাস্টিং করে নিলাম। তারপর ড্রেসিং টেবিলটাও বেশ ধুলো ধুলো হয়ে যায়, তো পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবারে ঘরটাকে খুব ভালো করে ঝাড় টাড় দিয়ে তারপর ঘরটা মুছে নেব। আর পুজো মানেই একটু আলাদা হয়, একটু স্পেশাল, পরিষ্কার পরিচ্ছন্নতাও কিন্তু একটু বেশি করেই করতে হয়, তো তাতে মনটা বেশ ভালো লাগে। তারপর যদি মন্দিরে যেতে হয় তাহলে তারও একটা গোছানোর ব্যাপার থাকে। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ব্লগটা বন্ধুরা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ঘর দোয়ার সব কিছু কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবারে ঠাকুরের বাসন নিয়ে বসেছি। তো ঠাকুরের বাসনের মধ্যে এই যে বেশ কিছু পেতলের বাসন রয়েছে, যেগুলো একটু তেঁতুল লাগিয়েছি, লাগিয়ে তো খুব ভালো করে একটু মেজে ঘষে নিলাম, নিয়ে এবারে ধুয়ে নেব। আর এই যে কিছু ফল টল পুজো দেবার জন্যে আলাদা করে অল্পই একটু ফল, যেটুকু আর কি ঠাকুরের পুজোতে নিবেদন করব ঠিক ততটা ফলই আলাদা করে ধুয়ে টুয়ে গুছিয়ে রাখলাম। আর এই যে সাবু, তো পুজো করলেই তো হবে না, উপোস করলেও হবে না, কারণ একটু খাওয়ারও ব্যাপার থাকে। তো সাবুটা আমি ভিজিয়েছিলাম, ভয়েস ওভার দিচ্ছি তো বলছি সাবুটা লাস্ট পর্যন্ত খাইনি, তবে কিছু খেয়েছি, সেটা কি খেয়েছি সেটাও দেখাবো। তো উপোস তো আমি করেছি, কিন্তু বাবাই, বাবাইয়ের ড্যাডি এরা তো উপোস করেনি, এদের জন্যে তো কিছু রান্না করতে হবে, নিরামিষ রান্না হচ্ছে। তো নিরামিষ তো এমনিতেও রান্না হয়, এটা আর বলে কিছু লাভ নেই। তো এই যে একটু মশলা করব বলে আদা লঙ্কা রেখেছি, লাউটা আর কি মুগ ডাল দিয়ে তৈরি করব, বানাবো। আর এই যে বাঁধাকপি হবে, আর হচ্ছে আলু পোস্ত করব।
আর সকালের ব্রেকফাস্টে যে স্মুদি বানাবো, এই স্মুদি হচ্ছে শর্ট ভিডিওতে কাল পোস্ট করেছি, সেটা আপনারা সকলে দেখেছেন। আর এই যে কুলেখাড়া সিদ্ধ করে রাখছি, পরে দুপুর নাগাদ খাওয়া হবে। তো এইগুলো আমার প্রত্যেক দিনের কাজ, এগুলো কিন্তু করতেই হয়। তো এই যে স্মুদিটাও রেডি হয়ে গেছে দেখুন। এটা খেলে কিন্তু পেটে অনেকক্ষণ থাকে এবং ভীষণ হেলদি। এরকম খাবার কিন্তু মাঝে মাঝে খাওয়াও দরকার। আর এই যে মধু দেখালাম, মধুটা আর কি দিয়ে খাওয়া হবে। তো সকালের ব্রেকফাস্টও করা হয়ে গেল। আর এই যে দুপুরের রান্নাতে বাঁধাকপিটাও হয়ে গেছে, তো এবার বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আমি উপোস করে আছি বলে যে জল খাচ্ছি না তা নয়, কিন্তু জলটা কিন্তু খাই। আর সকালে কিন্তু চাও খেয়েছি। তো জল চা এগুলো তো খেতেই হবে, এগুলো না খেলে কিন্তু আরও বেশি শরীরটা খারাপ হবে। তবে জলটা উপোস করার দিন বিশেষ করে বেশি করে জল খাওয়া উচিত। তো এই যে তরমুজটা ফ্রিজ থেকে বের করেছি, তো সকালেই বের করে রেখেছি, কারণ এখনও কিন্তু ফ্রিজের ঠান্ডা খাবারটা খাওয়া উচিত নয়। তো কেটে কুটে ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে নেবে। আর এইদিকে আলু পোস্ত বানাবো বলে পোস্তটাও আমি অফ ক্যামেরায় বেটে নিয়েছি, হাতেই বেটেছি শিলপাটাতে। তো এদিকে ভাতটা দেখাচ্ছি, এই যে ভাত হয়ে গেছে, ছোট্ট গামলাতে ভাতটা করে নিলাম, দুজনার ভাত। আর আলু পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এইদিকে গ্যাস ট্যাস খুব ভালো করে এই যে পরিষ্কার করে নিয়েছি, আর করে এবারে সব গুছিয়ে নিলাম। আর এই যে কুলেখাড়াটাও গ্লাসে সব ঢেলে নিয়েছি। এই কুলেখাড়াটা কিন্তু খাওয়া খুবই ভালো, খেতে ভালো নয়, তবে কিন্তু খাওয়া উচিত প্রত্যেকের। তো এই যে রান্নাগুলো একবেলার রান্না, তো রান্না হয়ে গেছে, আমার কিচেনটা খুব ভালো করে গোছানো হয়ে গেছে। তারপর এই যে স্নান করেছি, স্নান করে পুজোটা দিচ্ছি আমি বিকেল চারটের সময়। তো খুব ভালো করে জায়গা পরিষ্কার করেছি এবং শিব ভগবানকেও অভিষেক করিয়েছি, করে এই যে পুজো করে নিলাম। পুজো টুজো আমার হয়ে গেল। তো আজ তো আর বিছানা টিছানার মধ্যে যাব না, কারণ স্নান টান করে নিয়েছি, পুজো করা হলো। এবার ঠাকুরেরই একটা কাজ করছি, হচ্ছে ধুনো নিয়ে আসা হয়েছে, তো ভাবলাম ধুনোটাকেই একটু গুঁড়ো করে নিই। তো এই পলিথিনের মধ্যে ছিল ধুনোটা, তো পলিথিনের মধ্যে রাখা অবস্থাতেই প্রথমে গুঁড়ো করে নিলাম, নইলে না চারিদিকে ছিটকে যায়। তো গুঁড়ো করে নিয়ে বার করে দিয়ে আরও একটু বেশ ভালো করে এই যে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তো বেশ ভালো সুন্দরভাবে আমার এই ধুনোটা গুঁড়ো করা হয়ে গেল। এবার ঢেলে নিচ্ছি।
তো যাই হোক, এই ধুনো গুঁড়ো করে কৌটোতে ভরা একটা অনেক বড় কিন্তু কাজ। তো এই কাজটা আমার হয়ে গেল। আর এই যে দেখুন, এই যে একটা টব, মানে এই যে রঙের বালতি আর কি, এর মধ্যে রয়েছে কি গাছ বলুন তো বন্ধুরা? দুব্ব দেখাচ্ছি, খুব সুন্দর দুব্ব হয়েছে। আর ভেতরে আরও একটা অন্যরকম গাছ রয়েছে, জানি না ওটা কি। আর দুব্বগুলো এত সুন্দর কি বলবো, আমি কিন্তু এখান থেকে নিয়েই পুজো করি। এই তো এখনও কিন্তু এখান থেকে নিয়েই পুজোটা করলাম। তো এবারে নিজে রেডি হব। তো একটু আলতা পরেছি, আবার একটু নেল পালিশ পরে নিলাম। তো আলতাটা আর শেয়ার করলাম না আপনাদের মধ্যে, তো নেল পালিশটা দেখাচ্ছি রেড কালারের। আমি সব সময় রেড কালারেরই নেল পালিশ পরি। তো যাই হোক, এখন চলে এলাম একদম সন্ধ্যাবেলায়, একদম রেডি টেডি হয়ে। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে তারপরেই যাব মন্দিরে। তো এবারে সন্ধ্যা টন্ধা দিয়ে মন্দিরে যাব। আর এই যে গুছিয়ে রেখেছি একটা সাজির মধ্যে, ফুলের সাজি পেতলের, ওর মধ্যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি ঠাকুরের পুজোতে যা যা লাগে। তো এইরকম শিবরাত্রি প্রত্যেক বছর হয়, তো ভালোই লাগে কিন্তু পুজোর দিন একটা আলাদাই একটা মনের মধ্যে একটা আনন্দ লাগে। তো যাই হোক, সব বন্ধুরা পুজো করেছে, দেখেছি। ব্লগগুলো তো সবার দেওয়া হয়ে গেছে, আমি আর কি লাস্ট ব্লগ দিচ্ছি পুজোর। তো এই যে আমাকেও একটু দেখিয়ে দিলাম। তো এখানে এই যে তুলসী ঠাকুর রয়েছে, তুলসী ঠাকুরের কাছেও একটু পুজো করে নিলাম। তো বন্ধুরা, শরীরটা খারাপ থাকাতে ভয়েস ওভারটা দিতে গিয়ে আমার কিন্তু বেশ অসুবিধাই লাগছে, হয়তো আপনারাও বুঝতে পারবেন আমার কথা শুনে। তারপর এই যে বন্ধুরা, সন্ধ্যার পরেই চলে এলাম মন্দিরে। এই মন্দিরটাতে গত বছর এসেছিলাম, আপনাদের মধ্যে কিন্তু শেয়ার করেছি। গত বছর লোকজন কম ছিল, আজ বেশ ভিড় রয়েছে। আর এই যে ও হচ্ছে চম্পা, ওর সঙ্গেই এসেছি, ও আমাদের ফ্ল্যাটেই থাকে, তো একসঙ্গেই এসেছি। আরও একজন এসেছে, ও হচ্ছে মৌ। তো মৌয়ের ফটো ভিডিওটা আর করা হয়নি, কারণ মৌ একটু লেট করে এসেছিল, তখন আমি তো ভুলেই গেছি আর কি। তো বন্ধুরা দেখুন শিব ভগবানকে সবাই খুব সুন্দর করে পুজো করেছে। শিব ভগবানের গলায় মালায় ভর্তি হয়ে আছে। তো এই যে পুজো আমিও করে নিলাম, ভালোই লাগলো পুজোটা করে। আমরা আবার গেলাম, এখানে হচ্ছে লোকনাথ বাবার একটা মন্দির আছে একদম কাছাকাছি। তো এই লোকনাথ বাবার মন্দিরে এসে খানিকক্ষণ বসলাম, বসে টসে তারপর আবার বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা, এই যে বাড়ি এসেছি, এসে তো একটু ফ্রেশ হয়েছি, একটু ফল টল খেয়েছি, খেয়ে তারপর সেই সাবুটা ভিজিয়েছিলাম, সাবুটা রান্না মানে খাইনি, না খেয়ে ডালিয়া বানালাম। কারণ সাবু খেলে পরে পরের দিন আবার হয়তো শরীরটা খারাপ লাগবে, সেই জন্যে ডালিয়ার খিচুড়ি করে এটাই খেয়ে নিলাম। তো আমি কিন্তু বাঁধাকপি বা অন্যান্য যা কিছু দুপুরের ছিল ওইগুলো কিন্তু খাইনি, শুধু অল্প একটু ডালিয়া খেয়েছি।
তার নিজের থেকেই এখন কমে গেছে সব। ডাক্তার কোনো কারণ বলতে
আর এই যে আমার ছেলে ওর ড্যাডি দুজনা খাচ্ছে, তো আমিও খেয়েছি। খেয়ে নিয়ে তারপর এই যে ঠাকুরের বাসন ছিল, তো ঠাকুরের বাসন তো আজ অনেক কি হয়েছে, তো সেগুলো মেজে ঘষে নিয়েছি, ঠাকুরের গেটটাও বন্ধ করেছি। তারপর এই যে রাতে খাবারের পর বাসন যা যা হয়েছিল সব মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। তো এবার বাসনগুলো সব গুছিয়ে টুছিয়ে রেখে দেব। তো সকাল থেকে রাত দশটা পর্যন্ত ব্লগ কেমন লাগলো বন্ধুদের, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।